আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, আছে আপনাদেরই প্রিয় মুখ জুবায়ের সাহেব। আর আজকে আমরা made in Bangladesh for the first time আপনাদের সাথে ইন্ট্রোডিউস করব এসকেবি ব্র্যান্ডের ইলেকট্রিক চুলা, পাশাপাশি এসকেবির নিউ লঞ্চিং প্রেসার কুকার, যেটার প্রাইস আমাদের সবার সাধ্যের মধ্যে। আশা করব তাদের ইলেকট্রিক চুলাটাও আমাদের সাধ্যের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত কথা বলবে জুবায়ের সাহেব, তার সাথে আমি আছি। আর আজকে আমরা শুরুতেই আগে সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নং উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। দুটো ফোন নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, কারণ এই মার্কেটে কোনো মোবাইল নেটওয়ার্ক কাজ করে না। আর যদি কারো ফোনে ডাটা না থাকে, আপনাদের জন্য টিএনটি নাম্বারটাও দিয়ে দিয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সো জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইজান। তো আজকে তো আমরা প্রথমবারের মতো আপনাকে সাথে করে দেখছি হচ্ছে গিয়ে এসকেবির একটা ইলেকট্রিক চুলা। তো এটার ব্যাপারে যদি একটু বলতেন, শুরুতে এটাই জানতে চাই আসলে।
জি আপু। আপু এসকেবি চুলাটার ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা তো অনেকে অনেক ধরনের চুলা কিনি, ইলেকট্রিক চুলা, সেটা ইনফ্রারেড হোক, সেটা ইন্ডাকশান হোক, বা হচ্ছে সেটা বিভিন্ন ব্র্যান্ডের কিনি।
জি হুম জি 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 হুম হুম
অনেকে আবার প্রতারিত হই, বিভিন্ন দাম দিয়ে কিনি, নাম বেনামে কিনি বা নর্মাল ওয়ার্ডে কিনি, বাট আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা প্রোডাক্ট বের হয়েছে এটা আমরা অনেকে জানি না।
জানি না, আমি তো ভাবি নাই যে এটা মেড ইন বাংলাদেশ।
আমাদের
আমি লাস্ট ভাইয়ার সাথে একটা ভিডিওতে জানছি।
এটা কিন্তু হচ্ছে আপু S K B cookware, S K B cookware, S K B cookware মানে সম্পূর্ণ বাংলাদেশের একটা প্রোডাক্ট।
cookware, ইয়েস।
আমি বলবো আপনারা যারা ইলেকট্রিক চুলা ইউজ করেন বা যারা সামনে করবেন, আমি এতটুকু বলতে পারি, আসলে আমি একটু অসুস্থ বলতে শরীর একটু খারাপ আমার, আমি এই জন্য কথা একটু বলতে পারতেছি না, গোলায় ফেলেছি কথাগুলো।
হুম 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 হ্যাঁ, আপনি একটু টায়ার্ড, আপনি একটু টায়ার্ড। হ্যাঁ হ্যাঁ
আমি শর্টকাটে বলতে, যারা একটা চুলা কিনবেন বা একটা চুলা যারা ইউজ করতে চান, আমি বলবো একটা এসকেবি চুলা ইউজ করেন,
জি, ধারণাটা চেঞ্জ হবে
ধারণা চেঞ্জ হবে, আপনার টাকা সেভ হবে, বিদ্যুৎ সেভ সেভ হবে।
ইনশাল্লাহ।
কারণ এতদিন চায়নারা লিখছে ভাই, চায়নারা তো জানে না আমাদের বিদ্যুৎ কতটুকু যায় কি আসায় বিষয়।
এটা হ্যাঁ,
আমরা বাংলাদেশে যারা বলি ভাই আপনি লিখা দিয়েন, চায়না করে যা বলি, ওরা এভাবে প্যাকেট লেখা আমাদেরকে পাঠায় দেয়।
আচ্ছা আচ্ছা,
বাট বাংলাদেশে যারা আমরা বাংলাদেশে আছি, আমরা এটা ইউজ সম্বন্ধে জানি যে এটা কতটুকু ইউজ হয়, আমাদের বিদ্যুৎটা কতটুকুভাবে চলে, কতটা বিদ্যুতের আমাদের দাম।
হ্যাঁ হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপু eighty five percent energy saving, energy saving.
saving, yes,
এবং এটা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল একটা ওয়াট, সেটা হচ্ছে বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াট সেম এটাও।
এটাও কিন্তু সেম এইটি এনার্জি সেভিং বাইশশো ওয়াট এবং একেবারে পরিবেশ বান্ধব।
আচ্ছা আচ্ছা, যেমন
একেবারে যেরকম পরিবেশ বান্ধবটা বোধহয় অনেক সময় চুলা গরম হয়ে ঘরটা পুরো গরম হয়ে যায়, এবং চুলা অনেক সময়
হুম এটার মধ্যে এটা ঠান্ডা থাকবে because of এটার মধ্যে কুলিং ফ্যান আছে।
কুলিং ফ্যান আছে, প্লাস হচ্ছে এটা অতটা আপনার গরম হবে না যে গরমে আপনার ঘর গরম হয়ে যাবে। এটা এই জন্যই পরিবেশ বান্ধব।
ইয়েস, এই একটা কুলিং ফ্যান।
আর এবং এটা হচ্ছে আপু ইনফ্রারেড চুলা, ইনফ্রারেড মানে সবারই বসবে।
আচ্ছা, হ্যাঁ, সব হাড়ি।
এবং এটার যে বডিটা দেখেন, এই বডি কিন্তু metal metal body, এবং এই নিচটা কিন্তু মেটাল বডি, কিন্তু মানে কোনো প্লাস্টিক ইউজ করা হয় নাই, সম্পূর্ণ মেটাল বডি।
ইয়েস, Metal body, aluminium metal body না।
এবং এটা হচ্ছে গ্লাস।
ইনফ্রারেড চুলাতে এটা কেন করা হয় আমি একটু বলি। যেমন ওদেরই তো দুটো চুলা, আমরা দেখাই দেই। ইনফ্রারেডটা এটা করা হয় কারণ ইনফ্রারেডে যেহেতু কয়েলটা থাকে এটা হট বেশি হয়, আর এটা যেহেতু ম্যাগনেট শিটের মাধ্যমে, ম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে কম হয়, তো যার কারণে এটা কিন্তু ফাইবার এবং কুলিং ফ্যানটাও ফাইবার, কারণ এটাই ওই এক্সট্রা আগুন ফায়ারটা হয় না।
জি, এটাও হয় বাট একটু কম হয়। জি, দেওয়া আছে, হয় না
এটা শুধু এটার একটা ম্যাগনেট প্লেটের সাথে চুলার একটা ম্যাগনেট প্লেটের সম্পর্ক, ওটার মাধ্যমে আগুনটা আসে।
সম্পর্ক। জি, এবং এটা হচ্ছে জাস্ট ওয়ান টাচ, আর এটা হচ্ছে টু টাচ।
সেই জিনিসটা ক্লিয়ার করে দিলাম আমরা। ইয়েস, সম্পূর্ণ ডিজিটাল, এটা টু টাচ।
এটা টু টাচ বলতে এটা হচ্ছে এখানে টাচ করলেও চলবে, এখানে রেগুলেটর আছে, বাড়ানোর কমানোর সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভলিউম বাটন সহ।
আবার এটা দুই পাশে ধরার একটা খুব সুন্দর একটা সিস্টেম আছে।
ইয়েস,
এটা এতটা সুন্দর, আপনি এটা খাটে বসে রান্না করতে পারবেন আপু।
আমি কিন্তু ইনফ্রারেড চুলাই ইউজ করি এখন থেকে। আর আমার মাঝে মাঝে শখ হয় কাচের পাতিলে, মাঝে মাঝে শখ হয় স্টিল, মাঝে মাঝে শখ হয় ইয়া।
আচ্ছা আচ্ছা, এখন এখন অনেকে বলতে পারেন ভাই এটাতে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকতেছে? আসলে ওয়ারেন্টি গ্যারান্টি আমরা অনেক সময় অনেক কথা বলে একটা প্রোডাক্ট বিক্রি করি।
অবশ্যই থাকতেছে।
ধরেন একটা নন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট বললাম ভাই এটা পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, বাট একটা দোকান থেকে এক তিন বছর পাঁচ বছর বলতে পারে গ্যারান্টি দিলাম, বাট এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ দুই বছরের ওয়ারেন্টি থাকবে, শুধু গ্লাসটা বাদে।
হুম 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 ইয়েস,
গ্লাসটা বাদে ভিতরের যে কোনো সমস্যা হয় সম্পূর্ণ ফ্রি পাবেন প্রোডাক্ট আপনার সার্ভিসিংটা।
কয়েল পার্স। ওকে, একটা জিনিস কি আপনারা,
আর গ্লাসটা হচ্ছে কি, গ্লাস অনেক সময় ফেটে যায়, তা ফাটার কারণ হচ্ছে অনেক সময় গরম গ্লাসের উপরে বা আমরা অনেক সময় বাড়ি দিই, কিছু টোকা লাগে, তখন যায় হচ্ছে গ্লাসটা ফাটে, বা হাত থেকে পড়লে গ্লাসটা কিন্তু ফাটে।
হুম গরমে না, বাট হাত থেকে পড়ে যেতে পারে। হুম হুম
তো এটা হচ্ছে গ্লাসটা বাদে বাকি সম্পূর্ণ পার্টসে দুই বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে ফাইন, দাম পড়ছে ফাইনালি
তো এই চুলাটা ইন্ডাকশন আর ইনফ্রারেড নেন, দাম থাকবে সেম মাত্র তিন হাজার আটশো টাকা।
হুম মাত্র আটত্রিশশো টাকায় মেড ইন বাংলাদেশ S K B কুকওয়্যারের infrared কিংবা ইন্ডাকশন চুলা কিনতে পারছেন, যেটা এইটটি পার্সেন্ট কস্ট সেভিং।
জি জি
আচ্ছা, এরপরে আসবো এসকেবির নিউ আবিষ্কার, নিউ প্রেসার কুকার।
আপু, এসকেবির প্রেসার কুকার সম্বন্ধে নতুন বলার কিছু নাই, এটা সম্পূর্ণ নিউ টেকনোলজিগুলো ইউজ করে ডে বাই ডে নতুনগুলো আসে।
হুম ডে বাই ডে একটার মধ্যে আটকায় নাই। হ্যাঁ,
জি, তো এটা হচ্ছে আমাদের একেবারে নতুন একটা প্রোডাক্ট এবং দাম হচ্ছে একবার ধামাকা দাম আপু।
যে কেউ
এটা যেহেতু উপরে খোলা যায়, এই যে উপরে খোলা যায় সসপ্যানের,
হুম মানে যারা ভাবতেছিল, যেমন ইমন ভাই লাস্টে আমাকে একটা ভিডিওতে বললো যে অ্যালুমিনিয়াম ইন্ডাকশন প্লেট করা টাইপের যে প্রেসার কুকারে যে ধরনের দাম, এই প্রোডাক্টটা নাকি সেরকমই দামে আমরা পাচ্ছি।
জি একটা অ্যালুমিনিয়াম প্রেসার কুকার যত টাকা কিনেন তার থেকে কমে পাবেন এসকেবি ব্র্যান্ডের এই এসএসএ প্রেসার কুকারগুলো।
হ্যাঁ, দাম দরকার হলে আপনারা যাচাই করেন।
যাচাই করা অবশ্যই নেবেন। আর আমি যাচাই করার কোনো প্রয়োজন নাই, কারণ প্রেসার কুকার ঘন্টা ইউজ না করে বা কারো বাসায় না আসে।
ইয়েস, হুম
তো আমরা সাইজটা সহ দামটা বলে দিই, যেটা ছোট সাইজ এটা হচ্ছে আপনার two point five litre.
অবশ্যই। হ্যাঁ, Two point five. আমরা একটার একটু পেছনটা দেখিয়ে দিই ভাইয়া, যে ইন্ডাকশন প্লেটলেট, তারপরে হচ্ছে কতটুকু কি লিকুইডের মাপ সবই দেওয়া আছে, সুন্দর।
জি, এই যে, জি,
আচ্ছা, সো এটা টু পয়েন্ট ফাইভ কত পড়ছে ভাইজান?
এটা হচ্ছে classic model, two point five litre, দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হুম ওকে, পনেরোশো। দেখেন মাত্র পনেরোশো টাকা একটা স্টিল প্রেসার কুকার, আর কি বলবো,
জি। আর এটা হচ্ছে সাড়ে তিন লিটার, যেটা আপনি অ্যালুমিনিয়াম কিনবেন দাম পড়বে আঠারোশো থেকে ষোলোশো টাকা, বাট এটা থাকবে মাত্র সতেরো, দামটা মুখস্থ হয়ে গেছে।
সাড়ে তিন লিটার। হুম, আর এটা পড়ছে মাত্র সতেরোশো টাকা। <laughs> মুখস্থ হয়ে গেছে।
এটা হচ্ছে মাত্র সতেরোশো টাকা, সাড়ে তিন litre pressure cooker.
Yes, three point five,
আর এটা হচ্ছে পাঁচ লিটার, যেখানে আপনার মাংস হবে দুই থেকে আড়াই KG, দুই থেকে আড়াই KG, five point five.
five point five না এটা? Yes,
এটার দাম হচ্ছে আপু মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, অ্যান্ড ফাইনালি আসে সিক্স পয়েন্ট ফাইভ লিটার।
আর সবচেয়ে বড় যেটা তিন থেকে সাড়ে তিন কেজি মাংস, ভাত হবে এক কেজির ওভার, ঠিক আছে।
হ্যাঁ, এটার দাম পড়ছে
এটার দাম পড়বে হচ্ছে মাত্র তেইশশো টাকা আপু, মাত্র তেইশশো টাকা।
দেড়শো টাকা। সো এই তো ছিল এসকেবি প্রেসার কুকার এবং চুলা। তবে একটা অফার কিন্তু ইমন এন্টারপ্রাইজে আছে, যেটা জুবাইর ভাইয়া বলবে এখন।
অফারটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউবে যে আমাদের ই দেওয়া আছে, একটা হচ্ছে লাইক ফলো করবেন বা একটা শেয়ার করবেন, স্ক্রিনশট দিবেন, দুইটা জায়গায় একসাথে নেবেন, স্ক্রিনশট দিলে স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, দুইটা কম্বো একসাথে নিলে,
হুম, যে কোনো সাইজ। ওকে, মানে সেটা ইনফ্রারেড চুলা হোক, ইন্ডাকশন হোক, যে কোনো সাইজের একটা প্রেসার কুকার হোক, দুইটা জিনিস মিলিয়ে নিলেই হবে।
যে কোনো প্রেশার কুকার হোক। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করব?
আপু প্রোডাক্ট বড় দিচ্ছি, দাম পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা সেটা বড় কথা না, আপনি দুশো টাকা অ্যাডভান্স করবেন।
হুম, জি,
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি। আমাদের এখানে দুটো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, একটা তিনটি নাম্বার দেওয়া আছে। যারা এসে কেনাকাটা করবেন তারা অবশ্যই আমাদের তিনটিতে ফোন দিয়ে আসবেন, আর যারা ঘরে বসে কেনাকাটা করবেন স্ক্রিনশট দিবেন, সাইজ প্রাইস জানবেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইজান। দেখা হবে এরকমই নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।